আসুন আপনাদের সম্মুখে তেমনই কয়েকটি কথা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাচন ভঙ্গি উপস্থাপন করেছি। যদিও গলার স্বরটা দুই দিন বসে গেছে, তারপরও মহাগ্রন্থ আল কোরআন কারীমের 59 নম্বর সূরা, সূরা হাশর, সেখানে একটি আয়াত উপস্থাপন করেছি এবং 82 নম্বর ইনফিতারের দুইটা আয়াত উপস্থাপন করেছি। ইনশিকাকের 84 নম্বর সূরা, সেখানেও একটি আয়াত উপস্থাপন করেছি। সেখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, আর হাশরের থেকে একটি আয়াত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটা সর্বপ্রথম বুখারীতে আসছে যে হাদিসটা, সেটা হচ্ছেন নিয়াতের পরেই এই ছোট্ট কয়েকটি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন, যদি তিনি রাজি এবং খুশি থাকেন, এই অবস্থায় কথা বলে যাবো ইনশাআল্লাহ। আপনাদের হিতাপদেশ দেওয়ার থেকে শেষের দিকে দুইটা কথা বলবো, আর আলোচনার মধ্যে যে কথাগুলো ফুটিয়ে ওঠার চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদ বাকি আমাদেরকে রহমত করবেন ইনশাআল্লাহ। বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীতে আসছি, আসার পর আমাদেরকে কিছু কর্মও রয়েছে, আর আমরা ভুলে গেছি মাত্র একমাত্র রবকে ভুলে দিয়ে পৃথিবীর বিভিন্ন কর্মে নিমজ্জিত। সেই কথা উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনফিতরে এমন একটি কথা বলছেন, 82 নম্বর সূরা 6 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল ইনসানু, হে পৃথিবীর সকল মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, সে রবকে তোমার কিসে, কোন বিবেক, কোন আকল, কোন আবেগ তোমাকে বাধাগ্রস্ত করলো, নিষেধ করলো, গাফেল করে দিল? কে তোমাকে তোমার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তার সম্পর্কে তোমাকে ব্যারিকেড দিল? কে গাফেল করলো, কে উদাসীন করলো, কে করলো তোমাকে? অথচ আল্লাযী খলাকা, তিনি তোমাকে সৃষ্টি করেছেন। ফাসাওয়াকা ফাআদালাক, তিনি সুন্দরভাবে তোমাকে আকৃতি দান করেছে, সুঠাম করেছেন। অর্থাৎ আমাকে যেভাবে সৃষ্টি করেছেন, আদম সন্তানদেরকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য সকল কীট পতঙ্গ থেকে ভিন্ন আকার আকৃতি দিয়ে, জ্ঞান গরিমায়, চরিত্র দিয়ে সবচেয়ে উত্তম করেছেন মানব জাতিকে। আর সেরকম অবয়ব দিয়ে সুসুঠম করে, সুন্দর সুষম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে লক্ষ্য করে বলছেন, কে তোমার রব থেকে গাফিল করে দিল, কে তোমাকে উদাসীন করে দিল, ওইদিকে কেন?
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে যেভাবে আমরা আসলাম, সে আসার পরে আমি কেন আমার মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে থাকছি? এরপর শুধু এখানে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর সূরা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বাকারা 28 নম্বর আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেলে? ওয়া কুনতুম আমওয়াত, অথচ তোমাদেরকে প্রাণহীন ছিলেন। ফাআহইয়াকুম, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তোমাদেরকে জীবন দান করলেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা এক সময় নিষ্প্রাণ ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন দান করলেন। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, তিনি আমাদেরকে মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়িকুম, আবার তিনি জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন। সংক্ষিপ্ত কথা হলো আবার তার দিকে আমরা পরিবর্তন করব। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে থাকলাম, ভুলে যাচ্ছি, সব কিছুই করছি, সে একমাত্র মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করে দিলেন, তোমরা কাকে ভুলে যাচ্ছ, কিভাবে ভুলে যাচ্ছ? তোমাদের তো একটা কর্মবিধায়ক ছিল, কর্ম ছিল, তোমাদের কি এমনি তো বানানো হয়নি, সৃষ্টির উদ্দেশ্য অবশ্যই ছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জারিয়াত 56 নম্বর আয়াত, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 1 নম্বর সূরা 56 নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মানব জাতি, তোমাদেরকে এবং যারা জিন জাতি তাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তো ইবাদত কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো কত কিছু হয়, শুধু কি সালাত সিয়াম? জি না, প্রত্যেকটা কর্মে মুমিন যেদিকে যাবে, টাকা খরচ করলেও তার সাদাকা হিসাবে যাবে, তার নেকি হবে। যদি আপনার তাসবিহ তাহলিল পাঠ করে তবুও নেকি হবে, যদি প্রস্রাব পায়খানা যায় তবুও নেকি হবে, যদি ঘুমিয়েও যায় তবুও নেকি হবে। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুমন্ত অবস্থায় যখন ঘুমোতে যাচ্ছেন তখন একটা দোয়া পড়ছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত হচ্ছে। ঘুম থেকে উঠছেন, শেষে একটি দোয়া পড়ছেন, ওই শেষটাই, এই শুরু এবং শেষ গোটা পৃথিবীর কোনো জাতি করা মুসলিম ছাড়া, এই দুইটাই করার জন্য আপনার পূর্ণাঙ্গ ইবাদত দিচ্ছেন ঘুমের থাকার পরেও। সুবহানাল্লাহ। অন্য জাতি করে, যায় ঘুমায় ইত্যাদি, কিন্তু ইবাদত করে না। আপনি টয়লেটে যাচ্ছেন, সেখানে ইবাদত করছেন, কেন? আপনি যাওয়ার সময় দোয়া পড়ছেন, বেরোয়ার সময় দোয়া পড়ছেন, টোটালি যতক্ষণ থাকছেন ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত হচ্ছে। ভাবলেন কি, মুমিন যেদিক যে যাবে সেই দিকে নেকি, যেদিক দিয়ে যাবে সেই দিকে নেকি। বলছিলাম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইবাদত করার জন্যই সৃষ্টি করা হয়েছে। তা আসুন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে আমরা কোন দিকে যাচ্ছি?
তাহলে অবশ্যই আমাদেরকে একটা কর্ম করতে হবে, যে কর্মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার আদেশ করেছেন, নিষেধ করেছেন, সেটা। 2 নম্বর, ওইটা পদ্ধতি হিসাবে কোন পদ্ধতি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, কোন নিয়মে করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, সেটা পছন্দ করবেন, সেটা নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। তা আসুন, প্রত্যেকটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই মানুষকে সতর্ক করে দিয়ে বলছেন, যেভাবে আমাদের একটা কর্ম পদ্ধতি আছে, যেই কর্মপদ্ধতি যারা বলা হয় আমল, প্রত্যেক দিনের নিত্যকর্ম সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান যেভাবে আমি পরিচালনা করব জীবনকে, সংসারকে, আমার এলাকাকে, আমার রাষ্ট্রকে, ঠিক ওই পদ্ধতি যদি আমি ঠিকভাবে মেনে চলি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। সেটা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী। আসুন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কর্মগুলো হচ্ছে প্রত্যেক দিন মুমিনের আমল, যে কোনো আমল, যে কোনো কাজ। আর এই যে কোনো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হয়তো জান্নাত দিবেন, নতুবা জাহান্নাম। পৃথিবীটাই স্থান আপনার আমার খুঁজে নেওয়া, জান্নাত নতুবা জাহান্নাম। কিসের বিনিময়ে? আমলের বিনিময়ে। কোন আমল? যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। কার নিয়মে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে। কোন পদ্ধতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী। কাজ করলেই হবে না, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হতে হবে। তার নমুনা কয়েকটি দেওয়ার পূর্বে আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভাবে বলছেন, তাহলে সূরা হাশরে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
يا أيها الذين آمنوا اتقوا الله।
হে বিশ্বাসী ইমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। এক, সর্বপ্রথম মুমিন। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়। যে ব্যক্তি ঈমান এনেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে বিশ্বাস স্থাপন করেছে, পরকাল দিবসের পরে বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের পরে বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী ঈমানদারগণ, আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। অসংখ্য জায়গায় বলছেন, তা আমি শুধুমাত্র যেহেতু অল্প সময় বলবো, অনেক কথা আছে, সেখানে স্পষ্ট বলছেন যে ভয় করো, ভয় করো।
ولتنظر نفس ما قدمت
লিগাদ, সেজন্য লক্ষ্য করে দেখুক যে আগামী কালের জন্য সে কি প্রেরণ করছে। এখানে কয়েকটি কথা, আগামী কালের জন্য কি প্রেরণ করছে, অর্থাৎ পৃথিবীতে আমরা আছি, বোধ শক্তি হওয়ার পরে, জ্ঞান বিবেক পাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। অবশ্যই একটা প্রতিফল দিবসের দিন, বিচারের দিন, প্রতিদান দিবসের দিন, সেই দিন কি নিয়ে গেলাম, এই যে উদাসীন ছিলাম, সে এখন কি নিয়ে গেলাম, কি পাঠাচ্ছি, ব্যাংকে অ্যাকাউন্ট করার মতো যে আমি কি পাঠাচ্ছি, সে একটু দেখুক, উচিত তার দেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে বলছেন। তাহলে পৃথিবীতে আমার ভুলে থাকলে হবে না, রবকে ভুলে থাকলে হবে না, অবশ্যই তার চেতনায় ফিরে আসতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সেই জন্য আল্লাহ সুবহানাহু বলছেন, হে মানুষ সকল, যারা মুমিন মুত্তাকি বিশ্বাস করো, তারা উচিত যে আগামীকালের জন্য আমি কি প্রেরণ করছি, কি প্রেরণ করছি। তাহলে ভালো কাজও কাজ, মন্দ কাজও কাজ, চুরিও কাজ, ভালো কাজও কাজ, সাদাকা করার কাজ, মানুষের উপকার করার কাজ, মানুষকে গীবত তহমত করার কাজ, সবটাই তো কাজ। পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আসা, সেটাও তো কাজ। সব কাজ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন? সমস্ত ভালো প্রতিদান কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মন্দ কিছু দিবেন? আর প্রত্যেকটা মন্দের বিপরীতে আল্লাহ তাআলা ভালো কিছু প্রতিদান দিবেন? অসম্ভব। পৃথিবীর মানুষ দেয় না, অন্য মানুষ কে দিবে? যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার দেয়। কিন্তু এলাকা হোক, সে প্রশাসনিকভাবে হোক, অথবা নর্মাল কোনো স্কুল কলেজ হোক, সেখানেও পরীক্ষা নেয়। কিন্তু প্রত্যেকটা পরীক্ষার মান কি যথাযথ? না। তা প্রত্যেকটা সেক্টরে যত বড় পরীক্ষা তত বড় মান। আর যদি মনে করো প্রত্যেকে দিতে হবে পরীক্ষায় পাস করার পরে পরীক্ষার প্রতিদান পুরস্কার, তাহলে যে ফেল করেছে তাকেও দিতে হবে। তা পরীক্ষা নেওয়ার দরকার কি? যদি প্রত্যেকেই পুরস্কার পায় তাহলে পরীক্ষার কোনো প্রশ্নই আসে না, প্রতিযোগিতার কোনো প্রশ্নই আসে না। প্রতিযোগিতা দেওয়াই যে ফার্স্ট সেকেন্ড কে হয়, কে উত্তীর্ণ হয়, শুধু আল্লাহ এখানে বলেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 67 নম্বর সূরা, সূরা মুলক 2 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সবচেয়ে মানুষের হায়াত এবং মৃত্যু, জীবন এবং মৃত্যু সৃষ্টি করা হয়েছে। কোন ব্যক্তি আহসানু আমালা, সবচেয়ে উত্তম আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে হাজির হতে পারে। সবচেয়ে উত্তম আমল, ভালো কাজ, ভালো কর্ম, সৎ কাজ, সৎকর্ম সবচেয়ে উত্তম কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, ওয়া খায়রু ওয়া আবকা, সবচেয়ে ভালো কাজ। আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় বলছেন খায়রু, আমি সেই উত্তম প্রতিদান, সবচেয়ে ভালো প্রতিদান।
কথা হলো যে অবশ্যই সেই উত্তম প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। কাকে? মুমিন মুত্তাকিকে। তা শুন, যে কথা বলছিলাম, তাহলে পৃথিবীতে প্রত্যেকটা কর্মের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবেন। যদি চাই সেটা খারাপ হয় তাহলে খারাপের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, যদি সেটা ভালো হয় তাহলে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। প্রমাণ সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জিলজাল, ওয়া ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা, যেটা মন্দ সেটারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে দেখাবেন, যেটা ভালো সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দেখাবেন। এই যে অমুক দিন চুরি করেছো, ডাকাতি করেছো, ছিনতাই করেছো, লুটতারাজ করেছো, দুর্নীতি করেছো, চাঁদাবাজি করেছো, সবটাই এই দেখে দেখি সবটাই দেখাবেন। অপরদিকে যদি ভালো হয়, যদিও সাদাকা করেছেন ফকিরকে, মিসকিনকে, অসহায়কে সাদাকা করেছেন, দান করেছেন, গোপনে দিয়েছেন, সবকিছু কাজ করেছেন, যদিও কোনো মুরব্বীর দুই হাত উঁচু করে দিয়ে তাকে উঠিয়ে দিয়েছিলেন, যদিও সেটা তুচ্ছ হয়, কোনো গাড়িওয়ালার গাড়ি ধাক্কা দিয়ে চলে দিয়েছেন, কোনো ছোট যদি উপকার হয় যে কাউকে মাঠে ঘাটে কৃষকের কাজ করে অফিসে একটু হেল্প করেছেন, ওই তুচ্ছ কাজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখাবেন এবং বিনিময় দিবেন। সুবহানাল্লাহ। দেখেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভাব নেই। তাহলে তুচ্ছ কাজের বিনিময় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়াময়। যেভাবে আপনি প্রমাণ করছেন বানী ইসরাঈলের যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি ওই সেই দিন যে একজন দেখলো যে মুসলমানরা যাতায়াত করে, মানুষ যাতায়াত করে, সেই রাস্তার পরে একটা ডাল পতিত হয়েছে, তার ইচ্ছা ছিল এটা সরিয়ে দিই, ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, জান্নাতে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তো যেন তেন কাজ, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওহীদের উপরে স্বীকৃতি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে সুম্মাস্তাকামু, অটুট থাকা, সেটা সর্বোচ্চ চূড়া। আর সর্বনিম্ন পর্যায় হলো রাস্তা থেকে কষ্টদায়ক দূরীভূত করা। সুবহানাল্লাহ। আর সেই রাস্তায় এখন আমরা অনেক কষ্ট দিই। তাহলে মুমিন কখনো ছোট কাজ দেখে তুচ্ছ করবে না যে আমি 2 টাকা দিলাম ও 2 লাখ টাকা দিল, সমস্যা না। হতে পারে নিয়াতের ইনসাফের কারণে 2 কোটি টাকা আপনার দিতে পারে, 2 টাকার বিনিময়ে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা তো তিনিই করবেন, দেখবেন তো আপনার অন্তর, আর কিছু দেখবেন না। তো বলছিলাম ওদিকে আরো কথা আছে। তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি পৃথিবীর নিম্ন পর্যায়ে হয়, সে তুচ্ছ কাজও হয়, আমরা চেষ্টা করি যে অহেতুক একটা গাছের পাতা যেন না ছড়ে, আমার হাত দ্বারা জবান দ্বারা অন্য মানুষ কষ্ট না পায়, চেষ্টায় থাকতে হবে। এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য।
একটা অহেতুক গাছের পাতা ছিঁড়লেন, সে তো তাসবিহ তাহলিল করছে, আর আমি বোকানাঙ্গা অসহায় আব একজন গোলাম, সেটা তাসবিহ তাহলিল সকাল সন্ধ্যা করছি না। একজন কীট পতঙ্গ মেরে ফেলালাম, কিন্তু সকাল সন্ধ্যা তাসবিহ পঠন করছে, আমার রবের ঘোষণা করছে, কিন্তু আমি তাকে অহেতু মেরে ফেলালাম। এটা আমার জ্ঞান দ্বারা সম্ভব। আমাকে বিরত থাকতে হবে। আমার হাত এবং জবান থেকে অন্য মুসলমান যেমন নিরাপদ থাকে, সকল সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সৃষ্টি করেছেন সে সৃষ্টির জন্য আমার থেকে রেহাই পায়, উন্মুক্ত থাকে। বলছিলাম ওদিকে যাব না। তাহলে প্রত্যেকটা তুচ্ছ কাজ যদি আপনি করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও দেখাবেন, প্রতিদান দিবেন।
সুবহানাল্লাহ।
যদিও এক গ্লাস পানির মাধ্যমে হয়, যদিও 2 টাকার বিনিময় হয়, যদিও কারো উপকার করে হয়, যদিও মুখের ভাষা দিয়ে কারো পরামর্শ দেওয়া হয়, প্রত্যেকটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। অতএব এই প্রতিদান নেওয়ার জন্য আমি কার্পণ্য করব? অবশ্যই প্রত্যেক দিন দৈনন্দিন আমার একটা কাজ করতেই হবে, সেটা হলো সাদাকা, ভালো কাজ, উত্তম কাজ, উত্তম পরামর্শ, কাউকে কিছু দিয়ে হোক আর না দিয়ে হোক, উপকারী হোক, যেভাবে আমাকে একটা করতেই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক দিন যদি এমনই করে তাহলে তার 360টি গ্রন্থি রয়েছে, প্রত্যেকটা জোড়, তাহলে গোটা প্রতি বছরে সে সগীরা গুনাহ থেকে বিরত থাকবে।
সুবহানাল্লাহ।
প্রত্যেকদিন একটা প্রতিদান মানে একটা জান্নাতে একটা ঘর। সুবহানাল্লাহ। আমি সেটাই সামনে আসবো ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এই ব্যক্তি দেখুক আগামীকালের জন্য কি পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিগাদ, আগামীকালের জন্য। সেই দিন কাফের মুশরিক বেদিউনদের দাপট ছিল যে কালকে হলো কিয়ামত। আগামী কালকে তারা বলতো যে কালকে কিয়ামত, কালকে সেই দিবস, এই কালকে, তাই আগামী দিনকে পরিধান তারা প্রাধান্য দিত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথাইকে নোট করে বলছেন, তারাও লক্ষ্য করে দেখুক যে তারা আগামী কালের জন্য কি প্রেরণ করেছে। আপনি দেখবেন একজন মানুষ 60 বছর, 70 বছর, 40 বছর এরকম বয়স বিভিন্ন আছে না, কতটুকু টোটাল জীবনের ইবাদত কতটুকু করেছে, কতটুকু তার বন্দিগি করেছে, কতটুকু তাসবিহ তালিম করেছে, কতটুকু মানুষের উপকার করেছে। দেখেন শেষের দিকে এসে কিন্তু মসজিদ মাদ্রাসার মধ্যে ঢুকে পড়ে, কিন্তু টোটাল জীবনের আমার স্কেলে কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু করতে পারছি কিনা, আর যেইটাই আমাকে পৃথিবীর সামান্য হায়াতের মধ্যে করতে বলেছে, 60 বছর 40 বছর, আমি জানি না আগামীকাল মরবো কিনা, আমি জানি না এখন মরবো কিনা, আমি জানি না, কিন্তু প্রস্তুত থাকতে হবে সৎ কাজের জন্য। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই যেন দেখুক আগামীকালের জন্য সে কি প্রেরণ করেছে।
যদি সে দুর্নীতিবাজ হয় তা দুর্নীতি প্রেরণ করেছে, যদি সে চোর হয় তাহলে অবশ্যই চুরি করার সে সম্পদ পাঠাচ্ছে, যদি মিথ্যুক হয় অবশ্যই মিথ্যা কথা পাঠাচ্ছে, যদি আমানত খেয়ানতদারি হয় তাহলে অবশ্যই আগামীকালের জন্য আগামাত খেয়ানতকারী হিসেবে পাঠাচ্ছে। আশ্চর্য, যে আমলটা আমার স্থায়ী হবে, হয় ভাগ্যের মধ্যে নাজাতের সেই জান্নাত অথবা দুর্ভাগা জাহান্নাম আমাদেরকে নসিব হবে, সেই জন্য আমি কি পাঠাচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো ভুলে থাকলে হবে না, আবার ফিরে আসতে হবে। আসুন সে আমলের দিকে আমি ফিরে আসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন বলছেন, জাবের থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পৃথিবীতে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে জীবন যাপন করুন, একদিন আপনাকে মৃত্যু হবে, তার সম্মুখীন হতেই হবে। কে বলছেন? জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে বলছেন, হে মুহাম্মদ, আপনি জীবনযাপন করুন, স্বাচ্ছন্দ্যে করুন, সুন্দরভাবে করুন, কিন্তু একদিন মৃত্যু মোলাকাত করতে হবে। দুই, আপনার অন্তরে এই কলব, এই হৃদয়, এই মন, এই মাহিন, এর ভিতর দিকে আপনি জল্পনা করুন, যা ইচ্ছা আপনি আস্বাদন করুন, দেখুন, চোখ দিয়ে আপনি দেখুন, শোকের সকল কিছু আপনি আরাম করে নিন, ভোগ করে নিন, কিন্তু তার থেকে একদিন বিচ্ছিন্ন হবেই। এরপর তিন নম্বর যে কথা বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমল করুন, আপনি আমল করুন, ভালো আমল করুন, তার সাথে একদিন মুলাকাত করতেই হবে। ফাইন্নাহু মুলাকিক, অবশ্যই আপনার মোলাকাত করতেই হবে। তাফসীর কারকরা এখানে দুই রকমের মোলাকাত নিয়ে আসছে, একটা হলো রবের সাথে আর একটা আমলের সাথে। যদি রবের সামনেই ধরি যে আমাকে অবশ্যই পৃথিবীতে যা কিছু কর্ম করছি প্রত্যেকটা কর্মের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবেন, প্রত্যেকটা বিনিময়ে শাস্তি দিবেন, তাহলে আমি রবের সামনে দাঁড়াবো কিভাবে? ভয় থাকা লাগবে। এ তাকওয়া সামনে আসছে ইনশাআল্লাহ।